এটা ঝাড় দিয়ে এক জায়গায় কর,
দিলাম।
দিয়ে যাবো এক জায়গায় এক জায়গায় এক জায়গায় করো, এক জায়গায় করো।
এক জায়গায় করে
ঝুড়িতে ঝুড়ি জোগাড় করিস নি, ঝুড়ি লাগবে তো ওদের কাছে যাবি না,
বললাম তো নেই বলছে।
ওদের বল না একটু একটু লাগবে। এগুলো না করলে তো কি হলো, যেমন তেমন করে শুধু ছবি তোলা তা করলে হবে না। এক জায়গায় করো। করবো এটা পরে যাবে না, এটা এক জায়গায় করো। একটা উপরে উপরে
ফটিক কাকু ওই সিঁড়িটা থেকে নেমে যা মন্দিরের থেকে। ফটিক কাকুকে বলছি।
ভালো লেখা আছে।
আপনি আসবেন না? জুতা খুলে আসেন।
চলো চলো চলো। এটা হচ্ছে অযোধ্যাতে আমাদের পূজিত চাল, অক্ষত চাল আছে। আর এটা হচ্ছে অযোধ্যায় ভগবান শ্রীরামচন্দ্রের যে যেখানে আমাদের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে এই মন্দিরের তার ফটো। আর এটা হচ্ছে আপনার আমন্ত্রণ আমন্ত্রণ পত্র, অযোধ্যাতে যাবেন আর বাইশ তারিখে বাইশ তারিখে পাঁচটা প্রদীপ জ্বালিয়ে, এটা মিনিমাম আমরা পাঁচটা প্রদীপ জ্বালানোর কথা বলছি, আরও আপনি বেশি জ্বালাতে পারেন এই পাঁচটা।
যে কাজ করেনি এর আগে বিজেপির পঞ্চায়েত সমিতি মেম্বার ছিল। আমাদের তো এমপি।
আর সেদিন এখানে তো যজ্ঞ অনুষ্ঠান হবে। এটা অক্ষত চাল আছে। আর এটা হচ্ছে যে অযোধ্যায় যে ভব্য মন্দির যেটা তৈরি হয়েছে, শ্রীরামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে, এই মন্দিরের ছবি, এটা এটা ওখানে রাখবেন। আর এটা হচ্ছে একটা আমাদের আমন্ত্রণ পত্র যেটা অযোধ্যাতে যাওয়ার জন্য। আর আগামী বাইশ তারিখ বাইশ তারিখে সোমবার দিন এটাও আপনি বাড়িতে এই পাঁচটা প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলা, হ্যাঁ অবশ্যই জ্বালাবেন, আরও সবাইকে বলবেন যাতে সবাই জ্বালায়।
আমাদেরকে দিবেন।
আজকে আমরা গোবরজন্না আমাদের মন্দির, এখানে মা কালী, শ্রী শ্রী মা কালী মন্দির এবং পার্শ্বে এখানে আমাদের হচ্ছে বাবা শিব মন্দির, এই দুটো মন্দিরের আমরা এখানে স্বচ্ছতা অভিযানে আমরা সবাই যুক্ত ছিলাম। আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সকলের প্রিয় এবং যিনি সারা বিশ্বের প্রতিষ্ঠিত একজন জননেতা এবং সারা বিশ্বের একজন বিশিষ্ট একজন সমাজসেবী হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি। তার আহ্বান চোদ্দো থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত আমাদের প্রত্যেকটা মঠ মন্দির এবং সমস্ত তীর্থস্থানগুলোকে পরিষ্কার করা, স্বচ্ছতা নিয়ে আসা। তাই আমাদের সারা দেশেই সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এবং সমস্ত রাজনৈতিক দলের মানুষ, তারা আজকের এই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সবাই এই স্বচ্ছতা অভিযানে আজকে যুক্ত হচ্ছেন। আমরা সবাই এখানে আমাদের এই যে মন্দিরে আমরা সবাই এসেছি এবং এতক্ষণ ধরে আমাদের স্বচ্ছতা অভিযান আমাদের চলেছে। আমরা এখানে ঝাড়ু দিয়ে এবং পরবর্তীতে আমরা সেখানে মুছামুছি করে আমরা সমস্ত যে এখানকার যে মন্দিরের তার যে ভেতর এবং বাইরের সমস্ত অংশে আমরা এখানে পরিষ্কার স্বচ্ছতা নিয়ে এসেছি। এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে আজকে চেষ্টা, যে পাঁচশো বছরের যে মানুষের তাদের যে স্বপ্ন সেটা পূরণ হতে চলেছে। আগামী বাইশে জানুয়ারি আমাদের দেশের যশস্বী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে প্রচেষ্টা, তার প্রয়াস, আমাদের আজকে পাঁচশো বছরের সনাতনী ধর্মের মানুষের তার যে স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। আমাদের অযোধ্যায় শ্রী ভগবান শ্রী রামচন্দ্রের লালা রামচন্দ্রের লালা প্রতিষ্ঠা সেটা আজকে হতে চলেছে, প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে।